মানুষ ফোন করে রাত্রি বারোটা একটা দেড়টায় আমাকেও মানুষ ফোন করে, আমিও যা সব কাজ করতে পারি না। আমাদের শিবানিদি আছেন, শিবানিদিও সব কাজ করতে পারবেন না। পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহানদা আছেন, শাহজাহানদাকেও বলবো সব কাজ করতে পারবেন না, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী এলে তার কথাটা আগে শুনতে হবে। পঞ্চায়েত সমিতির চেম্বারে যদি বিডিও বসে থাকে, বিডিওকেও চেম্বারের বাইরে বার করে তৃণমূল কংগ্রেসের কর্মীর কথাটা আগে শুনতে হবে, তার প্রতিকার করতে হবে। আমি তাই বলবো, আমাদের লড়াইটা একত্রিতভাবে করতে হবে। দু হাজার ছাব্বিশে ময়না বিধানসভা জিতবই, জিতবই, জিতবো। আজকের বিজয়া সম্মেলনী থেকে আমাদেরকে এই শপথ নিতে হবে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।